নিঃসন্দেহে এবার বাংলাদেশের সরকার হবে জামাইতে ইসলাম প্রশ্ন চাটতে পারে আপনি কিভাবে বুঝলেন জামায়াত ইসলাম এবার বাংলাদেশের সরকার হবে কারণ এবার বাংলাদেশের ষোলোটি বিশ্ববিদ্যালয়ের মধ্যে পাশ করেছে শিবির ষোলো বিএনপির সমর্থকরা নিজেরাই বলছে মাঠের মধ্যে বিএনপির কোন ভোট নাই এতে করেই বোঝাই যাচ্ছে জামায়াত ইসলাম হবে এবার বাংলাদেশের সরকার এই বাংলাদেশ ইসলামের বাংলাদেশ আপনি যদি একজন মুসলমান হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনি তো জামায়াত শিবিরকেই ভোট দিবেন কেন আমি জামাত ইসলাম ভোট তবে জামায়াত আর শিবির মানেই কিন্তু ইসলাম নয় জামায়াত ইসলাম কখনো আপনাকে জান্নাতের টিকিট বিক্রি করতে পারবে না তবে তারা চায় বাংলাদেশের মধ্যে ইসলামী শাসন কায়েম করতে আর এইবার ইসলামী দলগুলো বানাবে গরিব দুঃখীর্ঘ নারায় তাকবীর আল্লাহ

তবে সেই নাতিপতিদের কোটি কোটি টাকা থাকলেও প্রকৃত মুক্তিযোদ্ধারা এখন পর্যন্ত রিক্সা চালায় ভাত খায় আমরা মুক্তিযোদ্ধা আমাদের বলে রেজাগার এই হচ্ছে বাংলাদেশের অবস্থা যারাই দেশটাকে স্বাধীন করতে চেয়েছে আজকে তারাই না খেয়ে মরছে তারা দেখতে পাবেন

দেওয়া হয়েছে বিএনপির উপর বিএনপির অনেক প্রোগ্রামের মধ্যে দেখা যাচ্ছে অসংখ্য মানুষের একটি জমাট হয়েছে এবং সেটা নিয়ে রাস্তার মধ্যে তারা মিছিল করছে তবে যে মিছিলের মধ্যে তারা নিজের বিশৃঙ্খলার সৃষ্টি করছে এখনকার অসংখ্য রাজনৈতিক দলগুলো গার্মেন্টস থেকে শ্রমিকদেরকে নিয়ে এনে রাস্তার মধ্যে মিছিল করাচ্ছে এতে করে আমাদের বাংলাদেশের শিল্প রপ্তানিতে যেরকম প্রভাব ফেলছে সেরকম ভাবে রাজনৈতিক মহলগুলোর উপরে প্রভাব ফেলছে ইউনিভার্সিটি ফলটন নয় যে বিএমপি জিতে যাবে জীব জন্তুকে মানায় এই জঙ্গলে বিএমপি মানায় ট্যাক্সি স্ট্যান্ডে বিএনপির অসংখ্য মিছিলের মধ্যে আওয়ামী লীগ ঢুকে যাচ্ছে আর এই আওয়ামী লীগ ঢুকে যাওয়ার কারণে ফাইটবা বিএনপির পতন খুব সন্নিকটে এই ডাকসু ছাত্র নির্বাচনে শিবির বিজয় লাভ করার কারণে বলছে আমরা নির্বাচনে যাব না শিবির যেখানে নির্বাচনে যাবে যাবে কি করে যেখানে সিংহ বাঘ থাকে যেখানে বানরগুলো লড়াইয়ে ভাক্তের ভিতরে সারা হাঁকে মানে আন্দোলন চালিয়েছি ইসলাম قائم না হোক পর্যন্ত আমরা ঘরে ফিরে যাব না যাব বাংলাদেশের জনগণ একবার রাস্তার মধ্যে নেমে আন্দোলন করতে শিখেছে এই জনগণ এখন বুঝে গিয়েছে কিভাবে স্বৈরাচারের পতন ঘটাতে হয় জামাত আমাকে বলে আমার মৃত্যুর পরে নাকি জানাজা পড়বে না আমি কাছে তাই বাংলাদেশে যেই স্বৈরাচার হয়ে উঠুক না কেন সকল জনগণ একত্র হয়ে সেই স্বৈরাচারের পতন ঘটাবে ইনশাল্লাহ আমার মনে এমনি আদান দিবে এই যে এখানে পাশে আবার কাতারের মসজিদ আছে এটা ঝামেলা করতে চায় না আপনারা যার যারা আছে মনে হয় এখন আমার সামাজ পড়া নেন আমাদের এরপরও কি বাংলাদেশের পরিবর্তন আপনাদের চোখে পড়ে নাই একজন পুলিশ কর্মকর্তা এসব রাজনীতিবিদদেরকে বলছে আজানের সময় হয়েছে এখন মসজিদে আজান দিবে আপনারা এখান থেকে সরে যান রাজনৈতিক বয়ান বন্ধ করুন আওয়ামী লীগ দেখলাম বিএনপি ও দেখলাম দুজো বর্তমানে বিএনপি করি কিন্তু মরার আগে যদি একবার দেখতে পারতাম যে ইসলাম ক্ষমতা আসতে এদের চিনা দেখতে পারতাম তাহলে মোরা শান্তি পেতাম জামাত ইসলাম জিতে যাওয়া মানে আওয়ামী লীগ বিএনপি সম্মিলিত হার হেরে গেছি আপনারাও আমরাও সম্মিলিতভাবে ভাবে বিএনপি আমাদের বাংলাদেশের অনেক বড় একটি দল এটা আমরা সবাই মানলো বিএনপির একজন নেতা নিজেই মানে না সেই যদি একটি নতুন দল খোলে তাহলে সেটা বিএনপির চাইতে বড় হবে আমি তো দল করলে বিএনপির আর একজন কর্মী তার নেতাকে অনুসরণ করে তারপর পুরো দলটাকে গুছিয়ে নেয় লাভ দিয়ে যদি তালগাছে উঠে নেতা হইতে চান তাহলে পা পিছলে তালগাছ থেকে মাটিতে পড়ে যাবে আর যদি প্রতিবন্ধী হইতে না চান তাহলে চ্যানেলটাকে রাখেন সত্য তথ্য আপনার কান পর্যন্ত পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার